ভিউয়ার্স, একদম লুটপাট অফারে কিন্তু ওয়েস্টার্ন টপস দেখাবো। এই এমব্রয়ডারি কাজের টপস মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। পাশাপাশি জয়পুরি কটনের কিন্তু অনেকগুলো কালেকশন দেখাবো।
লাগে
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। সবগুলো প্রাইস থাকবে মাত্র 200 করে। তো শুরুতে হচ্ছে টপসটা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ বডিটা এমব্রয়ডারি কাজ করা, আর এটা স্লিভসটা কিন্তু কফ করা থাকবে, এখানে ফিতা দেওয়া আছে। প্রাইস থাকবে 200 করে, ফুল কটন, ঠিক আছে, 200 টাকা।
200 টাকা কালার আছে।
কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে 200 করে। ওকে, এটার ভিতর প্রচুর কালার আছে, ডিজাইন আছে। বডি হবে এটা 44।
হ্যাঁ, 44 হবে এটা বডি, এটা বডি অনেক বড় আছে।
আচ্ছা, এটা 44 পর্যন্ত পরা যাবে। এটা কিন্তু বিগ বডি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এটা হবে মিষ্টি কালার, 200 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম প্রাইস 200 টাকা। 200 টাকায় প্রচুর কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপস, এটা সম্পূর্ণ এখানে চিকেন কারি কাজ করা কটনের ভিতরে, প্রাইস থাকবে 200 করে। এটার হাতাটা কিন্তু মৌসুমি হাতা, এটাও 200 টাকা, কালার আছে। আর এটা প্রচুর ডিমান্ড, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। এখন দেখাবো হিট একটা ডিজাইন, এটা কিন্তু গলায় খুব সুন্দর করে ডিজাইন করা, এখানে লেস ওয়ার্ক করা, হাতাটা মৌসুমি হাতা, ঠিক আছে।
এটা আরেকটা
এটাও 200 টাকা।
200 টাকা
এগুলো সব শর্ট টপস, আপনারা চাইলে এগুলোর সাথে প্যান্ট ম্যাচিং করে নিতে পারবেন। প্যান্টের প্রাইস থাকবে 250। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। কালার আছে সবগুলোর ভিতরে 8-10টা করে কালার সেটিং কিন্তু ভাইয়েরা দিতে পারবে, ঠিক আছে। এটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, 200 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা টপস, এটা কিন্তু ওপেন বাটন কটনের ভিতরে হাতায় কফ করা, এটাও থাকবে 200 টাকা। কালার আছে, দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর।
কালার হবে।
এটা একটা কালার, এটা পিঙ্ক কালার, 200 করে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। টপসের আজকে হিউজ ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে। একদম চিপ অ্যান্ড বেস্ট, মানে এত কমে এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্কে, ঠিক আছে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা টপস জয়েন্টলেস, তাই না? এটাও 200 টাকা।
200 টাকা
আচ্ছা কালার আছে কয়টা? এটার ভিতর অনেকগুলো কালার থাকবে, ল্যাভেন্ডার, এটা হোয়াইট, ইয়েলো, পেস্তা গ্রিন, ব্ল্যাক, এটা দেখেন পেস্ট কালার, লাস্ট অন হবে এটা প্যারট কালার, মিষ্টি কালার, অনেক colour, ash colour, pink colour, 200 টাকা।
কালার আছে
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কটন, এগুলো গরমে সুপার কমফোর্টেবল, এগুলো সবই হচ্ছে শর্ট টপস, ঠিক আছে? আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা টপসের ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় হচ্ছে র্যাফেল করা, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
200 টাকায় আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অ্যাম্বোস প্রিন্ট করা, এটাও 200 টাকা। আচ্ছা, এটার ভিতরেও কালার আছে অনেকগুলো, দেখেন কতগুলো কালার। বডি হবে 40-42, ঠিক আছে? সবগুলো ড্রেসে 40-42 বডি পাবেন, রং কষের গ্যারান্টি, প্রাইস থাকবে 200 করে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।